নমস্কার, sharna10 সকলকে স্বাগত। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে এই নতুন বছরে কেন্দ্রীয় টিম অনেক icds সেন্টারে ভিজিট করছে এবং তারা সব কিছু জিনিস খতিয়ে দেখছে। শুধু icds নয়, প্রাইমারি হাই স্কুল সবের মিড ডে মিলেও তারা দেখছে। এখন অনেক জেলায় ভিজিট শুরু হয়ে গেছে, আবার অনেক জেলায় হবে। তাই এই ইন্সপেকশনের জন্য আপনাদের যে যে বিষয়গুলি নিয়ে সজাগ থাকতে হবে সেগুলি নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে আপনাদের প্রথম যে বিষয়ে সজাগ থাকতে হবে, প্রত্যেকে আপনারা আপনাদের সেন্টারটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যদিও আপনারা তা প্রত্যেক দিন নির্দিষ্টভাবে করেন। দ্বিতীয়ত, আপনারা অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পাররা দুজনেই আপনাদের নির্দিষ্ট পোশাক পরে থাকবেন ও যাদের আইডেন্টিটি কার্ড আছে তারা তা অবশ্যই পরে থাকবেন। আর বাচ্চারা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটাও আপনারা লক্ষ্য করবেন। তৃতীয়ত, বাচ্চারা যেখানে খায় সেই জায়গাটা পরিষ্কার এবং খাবার পাত্রগুলি পরিষ্কার রাখুন এবং অবশিষ্ট খাবার ঢাকা দিয়ে রাখুন। মূলত পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাদের মূল বিষয়। তাছাড়া বাড়তি বা উচ্ছিষ্ট খাবার যত্রতত্র ফেলবেন না। তাছাড়া আপনাদের আরেকটা কাজ আছে, যেটা খাতার কাজ, যেটা অর্থাৎ স্টক রেজিস্টার, সেটা খুবই মেনটেন করুন এবং সাথে পোষণ ট্র্যাকারের কাজ করতেও ভুলবেন না। পোষণ ট্র্যাকারের কাজ প্রত্যেকদিন আপডেট রাখুন আর খাতার কাজেও দিন আপডেট রাখুন। আর যেখানে শুকনো খাবার অর্থাৎ চাল ডাল রাখা হয় তা ঠিকভাবেই রাখুন। আর আপনাদের যে মেনু চার্ট তা অবশ্যই সেন্টারের বাইরে বা বোর্ডে লিখে রাখুন। আপনাদের চার্টটা দেখবেন, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই চার্টটা আপনাদের বাইরে অবশ্যই থাকবে বা বোর্ডে লেখা থাকবে। আর আপনারা নির্দিষ্ট টাইমটা মেনটেন করুন, যে আপনাদের যে টাইম, যে সকাল থেকে যে টাইমটা মেনটেন আছে সেই মেনটেন টাইমটা আপনারা মেনটেন করবেন। আর আপনারা অবশ্যই লক্ষ্য রাখুন যে আপনাদের সেন্টারের যে বাচ্চাদের উপস্থিতি সর্বাধিক যাতে থাকে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর অন্যান্য অঙ্গনওয়াড়ি কর্মীরা যাতে জানতে পারে, তাদেরও সুবিধা হয়, আপনারা তার জন্য তারা শেয়ার করে দিন। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।